অস্ট্রেলিয়ার খুব কমন বন্যপ্রাণীর মধ্যে হলো গিয়ে এই Brush turkey. এগুলোকে Bush Turkeyও বলা হয়।
Come in the floor.
মুরগির মতো দেখতে এই বন্যপ্রাণীগুলো অত্যন্ত কালারফুল, কিন্তু মজার ব্যাপার হলো এগুলো বনের পরিবেশে এখনও টিকে আছে। কিন্তু বাংলাদেশে যদি এই প্রাণীগুলো থাকতো তাহলে এর অস্তিত্ব থাকতো কিনা সে বিষয়ে আমি সন্দিহান, কারণ বাংলাদেশে যেই পরিমাণ বন্যপ্রাণী হত্যা করা হয় প্রতি বছর তা আসলেই দুঃখজনক।